ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে ম্যাজিস্ট্রেট সাহেব? এই কি বলেন, ইলিশ মাছ খাইতে চাইবে কেন এখন? রুমাল দেখলেন যে উঠে দেওয়া হলো, শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হলো, নড়ানড়ি করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাস হয়তো বের হয়ে যাচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
রাজধানীর শাহবাগে সোমবার সন্ধ্যায় দেখা মেলে এক অদ্ভুত কাণ্ডের। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতীকী ফাঁসি প্রদর্শন করেছে মৌলিক বাংলা নামের একটি সংগঠন।
উপস্থিত আছেন, উনি ওখানে গিয়ে শেখ হাসিনার সাথে কিছু বার্তালাপ করবে, সেগুলোর ব্যবস্থা আছে। আমাদের এখানে কালো কাপড়টা একটু পরে দাও, হুজুর আছে, কালো কাপড় আছে। ভাই,
জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত এই কর্মসূচিতে কুশপুত্তলিকাকে মঞ্চে দাঁড় করিয়ে ফাঁসির দৃশ্য মঞ্চায়ন করা হয়।
Style feature, next level, Walton, side by side fridge.
এ সময় ঘটনাস্থলে দেখা যায়, নারীর পোশাক পরানো একটি কুশপুত্তলিকার মুখে হাসিনার ছবি সংযুক্ত করে দুইজন জল্লাদের ভূমিকায় পুত্তলিকাটিকে ফাঁসির মঞ্চে তোলেন। এ সময় তাকে এটাও জিজ্ঞাসা করা হয় যে তার শেষ ইচ্ছে কি।
ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে ম্যাজিস্ট্রেট সাহেব? দামি ম্যাজিস্ট্রেট, ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে? আপনি কি জিজ্ঞেস করেছেন? এই কি বলেন, ইলিশ মাছ খাইতে চাইবে কেন এখন? না না, ইলিশ মাছ কেন খাইতে চাইবে ভাই, এটা তো ঠিক না। না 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 না, এরকম হওয়ার কথা না, আপনারা একটু ভালো করে দেখেন। আচ্ছা ঠিক আছে, ওনাকে বলেন যে সব হবে আফটার ডেথ। আফটার ডেথ তোমার জন্য আরো অনেক কিছু রেডি আছে, যেটা আল্লাহ নিজে দিবে।
আরেকজন ম্যাজিস্ট্রেট সেজে দাঁড়িয়ে থাকে, নির্দিষ্ট মুহূর্তে রুমাল ফেলেন, যা প্রতীকী ফাঁসি কার্যকরের সংকেত হিসেবে নেওয়া হয়।
একটু ঘড়িটা দেখি, আমার এক মিনিটের মধ্যে আমি এই সাদা কাপড়টা ফেলে দেব, এরপর আপনারা ফাঁসিকে কার্যকর করে দেবেন।
আপনি জল্লাদ, তুমি তাকিয়ে থেকে ম্যাজিস্ট্রেটের দিকে, রুমাল রেডি হয়ে আছে, সেই রুমাল আমি জানি আমার এই লাইফ মাইফ সবকিছু ইন্ডিয়া মিন্ডিয়াতে গিয়ে বহুত গালাগালি হবে, বহুত মানে আমার বাপ মা তুলে বউ বাচ্চা তুলে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। তোমাদের ভুল ভাঙবে, তোমাদের নাতনি আর নেত্রী আর কোনোদিন ফিরবে না।
ঘটনাটি দেখতে প্রচুর উৎসুক মানুষ ভিড় করেন এবং কেউ কেউ ভিডিও ধারণ করেন। আয়োজকরা জানান, জুলাই গণ অভ্যুত্থানের রায়ের পর তারা এই প্রতীকী কর্মসূচি পালন করেছে। তাদের দাবি, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে রায়ের বাস্তবায়ন করতে সরকারকে সাহস দেওয়ার উদ্দেশ্যেই এই প্রতীকী ফাঁসির প্রদর্শন।
আমি বাংলাদেশ সরকারকে একটা সাহস দিয়ে যাচ্ছি, আমরা মৌলিক বাংলা এবং জনসাধারণ মিলে, যে তারা যেন এইভাবে করেই ফাঁসিটা কার্যকর করে। এবং দেখছেন আস্তে আস্তে সেই ফাঁসির দড়িটা কিভাবে তার গলার মধ্যে ঢুকে যাচ্ছে, মাথার মধ্যে দিয়ে প্রবেশ করানো হচ্ছে। ম্যাজিস্ট্রেট যখন ফেলবে ঠিক সেই মুহূর্তে কিন্তু তোমাকে ছাড়তে হবে দড়িটা।
ম্যাজিস্ট্রেট আর একটু সামনে যাক। নেত্রী ক্ষমতাতেও ফিরবে না, কিছুতেই ফিরবে না, তোমরা ফিরে আসো। রুমাল দেখলেন যে উঠিয়ে দেওয়া হলো এবং শেখ হাসিনাকে ছেড়ে দাও। শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হলো এবং নড়ানড়ি করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাস হয়তো বের হয়ে যাচ্ছে, ছটফট করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাসটা বের হয়ে যাচ্ছে মনে হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখলেন কিভাবে শেখ হাসিনার প্রতীকী ফাঁসি দেওয়া হলো বাংলাদেশের জনগণের মঞ্চে।
সংগঠনটির পক্ষ থেকে আরও জানানো হয়, আঠারোই নভেম্বর তারা ভারতীয় দূতাবাসে স্মারকলিপি জমা দেবেন, যেখানে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি জানানো হবে।
আগামীকালকে খুব শান্তিপূর্ণভাবে মৌলিক বাংলা থেকে ইন্ডিয়ান হাই কমিশনে একটা স্মারকলিপি জমা দেওয়া হবে। স্মারকলিপিতে কি লেখা থাকবে এটাও বলে দিই, কারণ এটা নিয়ে ভবিষ্যতে গ্যাঞ্জাম বাঁধাইতে পারে। স্মারকলিপিতে লেখা থাকবে যে আমাদের ফাঁসির আসামি বর্তমানে তোমাদের দেশে লুকিয়ে আছে, তোমরা যেহেতু আমাদের বলো আমাদেরকে বন্ধু রাষ্ট্র, যদি বন্ধু রাষ্ট্র হও বন্ধুর মতো আচরণ করো, আমাদের আসামিকে আমাদের হাতে ফিরিয়ে দাও, আমাদের কাছে ফিরিয়ে দাও।
এছাড়াও বিকেলে শাহবাগে দেখা মেলে আরও একটি কুশপুত্তলিকা, সেটাকেও প্রতীকী ফাঁসিতে ঝোলানো হয়। শাহবাগে এই আয়োজনকে কেন্দ্র করে এলাকাটিতে সাধারণ মানুষের কৌতূহল বাড়ে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটি ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। Rakibul Islam Rois, Face the People.
এইমাত্র খবর এলো, এইমাত্র খবর এলো, দেখা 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 যা, এই মাত্র খবর এলো, দেখা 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 যা।
Style feature, next level, Walton, side by side fridge.